সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইন্দোনেশিয়া ভ্রমণ ভিডিওর নতুন আরেকটি সকালে। আমি এখন আছি হচ্ছে হোস্টেলে, মাত্রই ঘুম থেকে উঠলাম। সো আজকে হচ্ছে আমরা যাচ্ছি নুসা পেনিদা থেকে লম্বকে। এখন বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট শেষ করে আমরা এখান থেকে চেক আউট করে চলে যাব হচ্ছে ফেরিঘাটে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট। আমরা গতকালও অ্যাজ ইউজুয়াল কিনে নিয়ে আসছিলাম একটা সুপার শপ থেকে কিছু ইয়োগা ড্রিঙ্কস এবং হচ্ছে ক্রুসেন্ট। এইগুলো দিয়ে হচ্ছে আমাদের মানে অল্প টাকা সকালে ব্রেকফাস্টটা সেরে নিব। গতকাল টিকিট কাটছিলাম হচ্ছে জাস্ট এখান থেকে, এটা মারুতি অফিস লেখালাম ইয়ার নুসা পেনিদায়। জাস্ট হচ্ছে ওই হ্যালো যে গুড মর্নিং, এ হচ্ছে বাইরে গেছিল তো চলে আসছে। তো আমরা গতকাল টিকিট কাটছিলাম একজনের আড়াই লাখ করে, চারজনের দশ লাখ টাকা দিয়ে, বাংলাদেশি টাকায় উনিশশো বা দুই হাজার টাকা। Another person is coming and we have five lakh taka due. This is five lakh. So এটা হচ্ছে জাস্ট মারুতি যে ইটা আছে, মানে মারুতি যে হারবারটা আছে এটার একদম পাশেই ওদের এই অফিসটা। এর শিপের জন্য বোর্ডিং শেষ, আমরা এখন মানে বসার জন্য ওয়েটিং স্পেস হচ্ছে এটা, সামনে এরকম সি ভিউ, আর এটা হচ্ছে আমাদের বসার স্থান। খুবই নাইস প্লেসটা। মানে এখানে কিন্তু আমরা গতকালও হচ্ছে নেমে প্রথম ব্রেকফাস্ট করছিলাম ফান্তোসা রেস্টুরেন্ট। মানে এদের খাবার ভালো না, ততটা ভালো না, কিন্তু প্লেসটা খুবই জোস। এখানে এখানে বসে থাকার জন্য জোস। আর আমাদের কিন্তু মানে শিপটা ছাড়বে হচ্ছে এই গেটটা দিয়ে, এটা হচ্ছে মারুতি হারবার। আগেও বলছি যে হারবার মানে হচ্ছে ফেরিঘাট, আর মারুতি হচ্ছে ওদের মানে ইয়াটা, নামটা মারুতি হারবার এক্সপ্রেস। এই যে welcome to Nusa Penida Maruti Express Harbour, মানে মারুতি এক্সপ্রেস হচ্ছে এই ঘাটটার নাম। ওইখানে মেবি আমাদের শিপটা থামবে। আর ল্যাম্বন গান, চেনিন গান এবং হচ্ছে এই নুসা পেনিদা, এগুলো কিন্তু মেজরিটি হচ্ছে এখানে হিন্দু, মানে হিন্দু অধ্যুষিত বেশি, মুসলিম কম। এই যে বিভিন্ন এরকম জায়গা থাকে, এখানে ওদের পূজা দেওয়া থাকে, একটা নারকেল পাতার প্লেট থাকে, নারকেল পাতার প্লেটে ওদের গডের জন্য ওরা পূজা দেয়, মানে বিভিন্ন ফুল টুল দিয়ে। সো ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি হলেও এই আইল্যান্ডগুলো তো মূলত হচ্ছে হিন্দু মেজরিটি।
এখানেও একটা নাইস সিট আছে বসে থাকার জন্য। এই যে আমাদের বাকি মেম্বাররা এখানে বসে আছে, ট্যাপস, রাজু ভাই, মামা। কি সাড়ে দশটায় ছাড়তেছে না নাকি?
না, দশটা চল্লিশ।
দশ মিনিট বাড়ছে। আমরা এখন বসে আছি হচ্ছে আমাদের শিপের জন্য। শিপ ছাড়ার কথা ছিল হচ্ছে সকাল সাড়ে দশটায়, কিন্তু এখন বললো হচ্ছে ছাড়বে দশটা চল্লিশে, মানে দশ মিনিট পরে ছাড়বে। তো দশ মিনিট নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমরা এমন একটা জায়গায় বসে আছি, মানে এখানে মোটেও খারাপ লাগতেছে না। সামনেই সমুদ্র, এরকম একটা ভিউ, সমুদ্রের পাশে হচ্ছে একদম মানে সমুদ্র ঘেঁষে হচ্ছে রেস্টুরেন্টটা। এই দিক থেকে হচ্ছে আমাদের শিপটা ছাড়বে, আর এইখানে জাস্ট আমরা বসে আছি। খুবই চমৎকার একটা জায়গা, মানে বসে থাকার জন্য অ্যাটলিস্ট। আমাদের শিপটা চলে আসছে, মাত্র এসে ল্যান্ড করলো। ওই যে ওখানে এই ঘাটটায় দিয়ে আমরা ওখানে যাবো এখন। জায়গাটা বসে থাকতে মানে খারাপ লাগে না, একেবারেই ভালো লাগে। মানে কিছু জায়গা থাকে না যে অপেক্ষাও মধুর হয়ে যায় যদি তুমি চাও, মানে সেই রকম জায়গা। মানে এই ভিউ দেখতে দেখতে সময় যে কখন চলে যায় মানে বোঝাই যায় না। মানে এরা হচ্ছে বোর্ডিং পাসগুলো প্রথমে দেয়, তারপরে যাওয়ার সময় হচ্ছে আইডি কার্ডগুলো খুলে রাখে।
Thank you.
Welcome. So আমরা যখন মানে লেম্বনগান থেকে এখানে আসছিলাম, না সানুর থেকে লেম্বনগান আসছিলাম, তখন মানে একদম স্পিড বোটের উপরে বসে আসছিলাম, ভিউ দেখতে দেখতে ভালো লাগছিল। তো এখানেও চেষ্টা করব যদি উপরে বসা যায় তাহলে বেটার হবে, আর সেটা না পারলে তো নিচে বসেই যেতে হবে। আমার মনে হয় নুসা পেনিদা থেকে লম্বক সাধারণত তিন লাখ নেয়, কিন্তু এটাই আমাদের আড়াই লাখ নিচে আর কি। ওখানে প্রথম মালগুলো লোডিং করতেছে, তারপরে হচ্ছে ওরা মানুষ উঠাবে আর কি। ব্যাগেজগুলো দিয়ে দিলাম প্রথমে, আর এখন শিপে উঠে যাব। Thank you. এরা শিপটা ছাড়ার কিছুক্ষণের মধ্যেই মানে প্রত্যেকটা যাত্রীকে পানি দিচ্ছে, পানির বোতল। সো সার্ভিস সব মিলে ঠিকঠাক, ফ্যান আছে, এসি আছে, ওয়াশরুম আছে, পারফেক্ট। ওহো, সো সমুদ্র জার্নির সবচেয়ে মানে ইন্দোনেশিয়াতে মজার পার্ট এইটাই, এখানে শিপের ছাদে বসা যায়, যার কারণে পুরো সমুদ্রটা দেখতে দেখতে যাওয়া যায়। দেখেন কি সুন্দর একটা আওয়াজ, ঢেউগুলো বাড়ি খাচ্ছে। ও বিশাল বিশাল ঢেউ।
আকাশটাও আজকে বেশ সানি, তবে রোদ্রের তেমন খুব একটা প্রকোপ নাই, যার কারণে সমস্যা হচ্ছে না আমাদের এখানে। আমরা এই শিপের মাধ্যমে এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন লম্বকে। লম্বকের বাংসাল যে হারবারটা আছে, পোর্টটা আছে, ওখানে হচ্ছে এটা থামবে। আর আমাদের যেতে সময় লাগবে হচ্ছে প্রায় তিন ঘন্টা। এটা প্রথমে আমাদের নুসা পেনিদা থেকে দুইটা জায়গায় ট্রানজিট নেবে। একটা হচ্ছে গিলি টাঙ্গুয়ান মানে গিলিটি, আর একটা হচ্ছে গিলি ইয়ার। এই দুইটা জায়গায় থামবে। তারপরে যাবে হচ্ছে আমাদের নুসা পেনিদার বাংসাল যে হারবার আছে ওইটার মধ্যে। আর এখন চলে আসছি আমাদের শিপের ছাদে, এবং এখান থেকে চমৎকার কিছু ভিউ। সমুদ্র কিন্তু খুবই উত্তাল এখানে। এবং আমার সাথে আরেক ভদ্রলোক দাঁড়ায় আছে, ও হচ্ছে কানাডা থেকে আসছে ইন্দোনেশিয়াতে। ও যাচ্ছে হচ্ছে গিলি ইয়ারে। So Mister Edwin, how are you feeling right now?
Good, really good, yeah.
And do you prefer sea or beach? Which one?
I want to go to the beach. Uh,
No, in between sea and hill, do you prefer which one? Which one best, sea or hill?
the second one.
Sorry?
Second one.
Hill.
Yeah, yeah.
You like most? All right. Just নামার আগে ওরা ওইটা দিয়ে দিল রশিটা। আমরা চলে আসলাম এখন লম্বকের বাংসাল এয়ারপোর্টে। বাংসাল এয়ারপোর্ট না ফেরিঘাটে। My friend is coming to pick up.
Oh, nice.
Thank you.
I have a shuttle bus, but you, I give you good price, my friend.
No brother, um, my friend will come, so I no need car. So এখানে নামার পরে মানে দালাল ধরবে অনেক আপনাকে, কিন্তু কারো খপ্পরে পাহারা দেওয়া যাবে না। নিজে নিজে ঠিক করবেন বাইরের দিক দিয়ে গিয়ে, তাহলে কম পড়বে। সো আমরা যদিও হোটেল বুক করিনি, কেউ আমাদের রিসিভ করতে আসছে না, তারপরে বললাম যে ফ্রেন্ড আসতেছে রিসিভ করতে, আমার কার দরকার নাই। এর কারণ হচ্ছে জাস্ট ওদের অ্যাভয়েড করা।
নাই, সময় নষ্ট। চিকেন দিয়ে মুরগি দিয়ে রাইস দিয়ে খেলে।
হ্যাঁ, কী করবেন, এখানে বসবেন?
হ্যাঁ,
নাসি করেন, মানে এদের কারিটা এদের স্টাইলে।
নাসি গরম, নাসি গরম খাইতে খাইতে আর শুনতে শুনতে ব্লগাররা ইয়ারা শ্রোতারা ইয়ে হয়ে যাবে।
নাসি করেন এক এক জায়গার আপনার এক এক রকম টেস্ট। নাসি করেন একটা
হ্যাঁ, তবে এটার টেস্টটা ভিন্ন, এক একটা দ্বীপে এক একটা টেস্ট পাইলাম।
টেস্ট ভিন্ন। হচ্ছে আমাদের হোটেলটা বামানা গেস্ট হাউস।
সো এটা একটা মানে রুমও আছে বা নিচে বাঙ্ক বেডও আছে, ডরমেটরি স্টাইলও আছে। ডরমেটরিগুলো হচ্ছে আড়াই লাখ করে পার বেড, আর ওদের প্রাইভেট রুমগুলো হচ্ছে পাঁচ লাখ করে।
কয়তলায়?
নিচে হচ্ছে ডরমেটরি আর দুই তলায় হচ্ছে
ও তাহলে তো সাতের বেশি, সাতের বেশি।
দেখলাম যে এখানে হচ্ছে একটা ম্যাঙ্গ্রোভ পড়া বাংলোর সামনেই। তা আমরা
এটা কিন্তু খারাপ না, আমার কাছে ভালোই লাগছে।
না ভালোই কাছাকাছি আছে, এত ঝামেলা নেই।
আর ইয়ে ইয়া ভাড়া একটু বেশি হলেও নিয়ে নিই।
ভাড়া আপনার তিন হাজার করে যদি হয়, দুইটা ছয় হাজার।
হুম, ছয় হাজার, ছয় হাজার বারো হাজার দুই দিন।
হ্যাঁ মানে একদিনে তো এক রুম তিন হাজার করে, দুইজন থাকতে পারবে, পার পার্সন দেড় হাজার করে।
ছয় হাজার।
সো আমরা আমাদের জন্য নিলাম এটা। এই হচ্ছে রুম, আর এই হচ্ছে ওয়াশরুম।
বাথরুম খুব সুন্দর আছে।
এখানে সেপারেট শাওয়ারের জন্য জায়গা আছে, সেটা বেটার, শুকনো থাকবো অলওয়েজ। আর এখন একটা শাওয়ার টাওয়ার নিয়ে একটু ঘুম দিব, তারপর বিকালে চিন্তা করবো কি করা যায়। আর আমাদের রুম থেকে ভিউ পাওয়া যায় হচ্ছে এটা, এই পাশে আছে পাহাড়, আর এই পাশে হচ্ছে, ভাই এসিটা একটু সাইডে দেওয়া যায় নাকি? এই পাশে হচ্ছে
কত ফ্যান কত দিছ? ওইটা টানলে তো ওই পাশে বাতাস যায়। আর এমনি টানা পাশে টানা।
এই হচ্ছে প্যাপসদের রুম। কি এসি কাজ করে না?
অনেক ঠান্ডা নেই, ঠান্ডা না, ফ্যান দেয়, কুলিং নেই।
আরে কুলিং নেই, এক টন এসি ব্যবহার করে শুধু এরা। এই কারণে বলছিলাম ওই পাশে থাকেন, ওই পাশে একটা দক্ষিণা বাতাস আসতেছিল।
আচ্ছা বাথরুম তো বড় আছে, কিন্তু আমি কইছিলাম ওই পাশে
আর এই পাশে হচ্ছে একটা সুইমিং পুল আছে। এরা সুইমিং পুলে গোসল করতেছে, আমি অলরেডি রুমে গোসল করে ফেলছি, যার কারণে আর সুইমিং পুলে গোসল করবো না, কারণ সাগরের কাছে এসে সুইমিং পুলে গোসল করতে ইচ্ছা হয় না।
Hello, my friend, how are you?
Hi.
Now we are swimming in front of our hotel. This is really nice view, and I have two of my uh, very close ones.
Oh, rain, rain.
This is Mamma Mia, and this is Mister Raju the Raj.
Mamma mia!
আচ্ছা আমি এখন আপনাদের বলি যে কেন আমি সুইমিং পুলে গোসল করি না। এই না না, পানির ভয় না, পানির ভয় যারা ভয় ভয় পায় তারাই তো সুইমিং পুলে গোসল করে, সাঁতার কাটে না।
আপনি পানির ভয় পান?
একদিন রাজু ভাইয়ের সাথে আড্ডা মারতেছি, ঠিক আছে, রাজু ভাই বলতেছে ভাই কক্সবাজারে গেছিলাম, মানে সুইমিং পুলে, না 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 সুইমিং
থাক এগুলো বলিয়ে না, আমি জানি সব জায়গায় একই কথা।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, বলেন বলেন বলেন, এটা মিথ্যা প্রমাণ সাবিত করতেছে।
পুলে গোসল করতেছি, কয় ভাই প্রচুর প্রসাব চলে আসছে, কি করবো, আস্তে করে ছেড়ে দিছি।
হ্যাঁ শুনেন,
পরে এরপরে এই বদ্ধ জায়গায় আমি আর কোনো সময় গোসল করি না।
রাজু ভাই জীবনে কক্সবাজার গেছে একবার, ঠিক আছে, তাও ছিল রাস্তার পাশে হোটেলে, আমার এখন সুইমিং পুল, তাও তাও আমার সাথে গেছে।
হ্যাঁ আরে মান ভাই, এখানে পানি কিন্তু রিসাইক্লিং হয়। এটা এখন হচ্ছে বুদবুদের ময়লা বা পানি পুরান ময়লাগুলো চলে যায়।
ভাই রিসাইকেল হইতে তো সময় নেয়, আপনি এখন এখানে পি করে দিলে পুরো পানিটা নষ্ট হয়ে যাবে।
ভিডিও করেন
এই মামুন ভাই, আমরা সাঁতার প্রতিযোগিতা দিব, আসো সাঁতার
হয় না, হ্যাঁ
এই দেখবো যে ডুব দিয়ে সবচেয়ে বেশি কে বেশিক্ষণ থাকতে পারে।
প্রতিযোগিতা।
আমি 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 করবো না।
না না, এই রাখেন রাখেন, এই আগে দিয়ে না কেউ।
না না,
One two three.
One two three.
বাবা শুধু ডুব দিছে, থাকতে থাকতে আরো থাকুক।
এরা উঠছে, আমি শিওর এরা উঠছে, আমি শিওর।
না না, পাপ্পু ভাই এখন উঠে, পাপ্পু ভাই ফার্স্ট, পাপ্পু ভাই ফার্স্ট।
এই চোখ জলে পানি।
ও
ও
ওকে ওকে, হুম,
এই শুনেন, টাচ করতে হবে, আপনি এটা ফলো করতে হবে।
থ্রি।
না এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
না না দাঁড়ান,
এই ভাই ওইখানে টাচ করতে হবে, ওই পারে কিনারায় টাচ করতে হবে, টাচ করে আবার এই পাশে আসতে হবে।
না না, আমি লাভ দিব না, আমি এভাবে।
এই আপনারাই বলেন ওয়ান টু থ্রি, আপনারা বলে দৌড়। মামাই মামাই বলেন, মামাই বলেন।
না, মামুন ভাই বলেন, মামুন ভাই বলেন। Three two one go.
One two three.
Raju ভাই ফার্স্ট হবে। এই ফাইজলামি করবেন না, মামাই আগে আছে, মামাই আগে আছে। এই আপনার লগি খুলে গেছে নাকি? মামাই ফার্স্ট,
আমরা টু করা
পাপু ভাই ডিসকোয়ালিফাই, উনি আপনার লগি ধরে টান দিছে।
Bronze.
হেল লুঙ্গি কথা ফেলবো।
এই ভাই দেখেন, এই মিথ্যা কথা বলছে, এর কোনো লুঙ্গি নেই, তার মানে আমি টানি নাই, আমি টানি নাই কিছু।
আপনি আমার ফাঁ ধরে গেলেছেন মিয়া। না না, রাজু ভাই আমার ফাঁ ধরে গেছে তো,
আপনাদের এখানে সাঁতারের লেন দেওয়া লাগবে, তাছাড়া আমি আপনারা এই একজন আরেকজন লেনে ঢুকে যান।
রাজু ভাই আমার ফাঁ ধরে রাখিয়ে দিতেছে। কি সেনা।